আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস। এগুলো সব হচ্ছে কটনের, হ্যাঁ একদম পিওর কটনের জয়পুরি প্রিন্টের থ্রি পিস থাকবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে তো নাম্বারে।
হ্যাঁ, এটা কিন্তু ডিসকাউন্ট অফার থাকবে, মারাত্মক ডিসকাউন্ট অফার।
আর এগুলো ফ্ল্যাট ডিসকাউন্ট অফার থাকবে, একদম মেলার অফার। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। প্রথমে এইটা দেখান ভাই, এটার হচ্ছে একটু হ্যাঁ গ্রিন কালারটা দেখাই।
এটা দেখাই দিই, গ্রিন কালারটা দেখাই, বটল গ্রিন।
এটা হচ্ছে hundred percent cotton, hundred percent cotton.
এগুলো যেমন খুশি পড়তে পারবে।
So একদমই পিওর কটন দেখতে পাচ্ছেন, প্রচুর কাপড় দেওয়া। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে জামাটা, সালোয়ার না দেখাবো। এটা হচ্ছে জামাটা হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নেই। সালোয়ারটা এক কালারের মধ্যে,
সালোয়ার কাপড়টাও ভালো।
সালোয়ার কাপড়টা একটু ধরে দেখাই ভিউয়ার্স। মানে অফার বলে যে কোয়ালিটি কম হবে এরকম কিছু না, কোয়ালিটি ভালোই পাচ্ছেন, বাট মানে প্রাইস একদম অফার থাকবে, ঠিক আছে? যেমন এটা প্রাইস বললে মাথা খারাপ হয়ে যাবে। ওড়নাটা কিন্তু পাঁচ হাতের উপরে। ভাই এটার দাম কত পড়বে?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। এগুলো মার্কেটে কিন্তু সাতশো আটশো করে সেল হচ্ছে, বাট আপনার পাচ্ছেন পাঁচশো বিশ করে। কালারগুলো দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে দেখুন, এটা কি চকলেট কালার না?
হ্যাঁ, চকলেট চকলেট।
চকলেট কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস মাত্র পাঁচশো বিশ।
হ্যাঁ হ্যাঁ,
মেলার অফার, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। এগুলো শেষ হয়ে গেলে কিন্তু নতুন বছর উপলক্ষে অফার শেষ হয়ে গেলে কিন্তু অফার শেষ, ঠিক আছে? তখন কিন্তু আবার রেগুলার প্রাইস হয়ে যাবে। এখন দেখাবো হচ্ছে এইটা, এটার রেডটা দেখান, হ্যাঁ অরেঞ্জ বা রেডটা যেটাই দেখান। এটা কিন্তু চারটা কালার, প্রত্যেকটা ড্রেসেই চারটা কালার। এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখুন জামার সাইডে কাপড় কি পরিমাণ দেওয়া আছে, দেখুন এটা হাতার কাপড় আলাদা দেওয়া, এটার সাথে সালোয়ার দেখাচ্ছি কি পরিমাণ কাপড় দেওয়া আপনারা নিজেরাই দেখুন।
কালামকারি সব।
সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, বিশাল বড় ওড়না। দামটা থাকবে হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা কালামকারি।
কালার দেখাচ্ছি, এটা কিন্তু রেড কালার, ঠিক আছে? এটার যে আরো কালার হবে রেড, দেন এটা হচ্ছে আপনার ব্লুটা আছে, ব্লুর সাথে ম্যাজেন্ডা, দেন এটা অরেঞ্জ কালার, ঠিক আছে?
এটা অরেঞ্জ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা আছে রেড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
ভিয়ার সাতশো আটশো টাকা থ্রি পিস মাত্র পাঁচশো বিশে পেয়ে যাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। এই অফার মিস করলে কিন্তু বিশাল লস। হ্যাঁ ভাই এটা হচ্ছে, এটা দেখাই, এটা কি চকলেট কালার? ওইটা দেখান, হ্যাঁ এটাই দেখাই, চকলেট কালারটা দেখাই।
এটা চকলেট, এটা দেখাবো
এটা হচ্ছে চকলেট কালার, ঠিক আছে? একদম ডার্ক চকলেট কালার। কাপড়গুলো এত প্রিমিয়াম, এটা হাতে নিলে বুঝতে পারবেন। একদম সাত আটশো টাকার ড্রেস পাঁচশো বিশে পাচ্ছেন অফার প্রাইস। অফারটা কিন্তু নতুন বছর উপলক্ষে এই প্রোডাক্ট যদি শেষ হয়ে যায়, মানে জাস্ট স্টকে আছে, শেষ হয়ে গেলে কিন্তু আবার রেগুলার প্রাইস হয়ে যাবে। ওড়নাটা বিশাল বড় কটনের ওড়না। দাম পড়ছে এটা ভাইয়া, কালার দেখাবো, এটা হচ্ছে চকলেট কালার, সেম প্রাইস পাঁচশো বিশ, চকলেট কালার।
পাঁচশো বিশ টাকা,
দেন এটার কালার হবে দেখুন এই যে রেড কালার, মেরুন কালার আর কি। দেন এটা হচ্ছে বটল গ্রিন, একদম ডার্ক বটল গ্রিন আছে। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার। আর চকলেট কালারটা তো আপনাদের ওপেন করেই দেখালাম। প্রাইস একই পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
আচ্ছা লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে এটা। ভাই এটা মাস্টার্ডটা দেখান ভিউয়ার্স, এটা হচ্ছে আমরা মাস্টার্ড কালারটা দেখাচ্ছি, এটা মানে মাস্টার্ড ইয়েলোটা দেখাচ্ছি। আচ্ছা এটা হচ্ছে জামাটা দেখুন খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে ড্রেসটা। এই যে হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিই, হ্যাঁ সালোয়ারটা এক কালারের মধ্যে, কালারটা হচ্ছে বাসন্তী কালার, আর ওড়নাটা পিওর কটনের মধ্যে, বিশাল বড় ওড়না, ঠিক আছে? ওড়নাটা কিন্তু পুরোটাই প্রিন্ট করা, দামটা একই থাকবে পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো বিশ।
কালার দেখাবো আমরা এটা, এটা হচ্ছে বাসন্তী কালার, মানে একদম পাঁচ হাতের উপরে ওড়না। কালার দেখুন, এটার মধ্যে কালার হবে আপনার এই যে রেড কালার, তারপরে মাস্টার্ড কালার, আর একটা আছে এই যে মেরুন কালার, আর একটা হবে বাসন্তী কালার। সো প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো বিশ করে। যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।